আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে থাকছে বিস্তারিত। গুগল অ্যামাজন বয়কটের ডাক, দক্ষিণ কোরিয়াকে পুতিনের কড়া যে হুঁশিয়ারি। হাসিনা মোদির দ্বিপাক্ষিক বৈঠকে যে দশ সমঝোতা স্মারক স্বাক্ষর। পুতিনের উত্তর কোরিয়া ও ভিয়েতনাম সফর নিয়ে যা বলল ক্রেমলিন। কেন হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে ইসরায়েলের চূড়ান্ত পরাজয় হবে ইরান। লেবাননে ইসরায়েলি আগ্রাসন নিয়ে জাতিসংঘের যে হুঁশিয়ারি। কেন এশিয়ার জন্য নতুন নিরাপত্তা কাঠামো তৈরি করতে চান পুতিন। যে কারণে চীন ও ভারতের ওপর বাণিজ্য নিষেধাজ্ঞা জাপানের। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। গুগল অ্যামাজন বয়কটের ডাক। যুক্তরাষ্ট্রের একশো কুড়িটিরও বেশি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঘোষণা দিয়েছেন গুগল ও অ্যামাজন কোম্পানিতে চাকরি করবেন না এবং এই দুই কোম্পানির ঘরোয়া প্রশিক্ষণ কোর্সেও অংশ নেবেন না যতক্ষণ না এই দুই কোম্পানি দখলদার ইসরায়েলের সঙ্গে নিম্বাস প্রকল্পে শরিক হওয়ার চুক্তি বাতিল করে। সম্প্রতি শিক্ষার্থীরা এই সংক্রান্ত একটি প্রতিজ্ঞাপত্রে স্বাক্ষর করেছেন। গুগল দু হাজার একুশ সালে ইসরায়েলের সঙ্গে একশো কুড়ি কোটি ডলার মূল্যের নিম্বাস প্রকল্প বাস্তবায়নের চুক্তিতে স্বাক্ষর করে। ইসরায়েলি সরকার ও সশস্ত্র বাহিনীকে ক্লাউড ইলেকট্রনিক সার্ভিস দেওয়াই এই প্রকল্পের লক্ষ্য। মধ্যপ্রাচ্য ভিত্তিক গণমাধ্যমগুলো জানিয়েছে, নিম্বাস প্রকল্পে প্রযুক্তির মাধ্যমে ইসরায়েল ফিলিস্তিনিদের ওপর অবৈধভাবে আরও বেশি নজরদারি করার ও তাদের সম্পর্কে আরও বেশি তথ্য সংগ্রহের তথা গোয়েন্দাবৃত্তি করার সুযোগ পাবে। সেই সঙ্গে ফিলিস্তিনে অবৈধভাবে ইহুদি বসতি বিস্তারের পথও সুগম করার সুযোগ পাবে ইসরায়েল। আল আরাবি জাদিদ নামে একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, যুক্তরাষ্ট্রের একশো কুড়িটি বিশ্ববিদ্যালয়ের এগারো শতাধিক শিক্ষার্থী ও যুব প্রজন্মের কর্মী যারা বিজ্ঞান ও প্রযুক্তি প্রকৌশল ও গণিত বিষয়ে পড়াশোনা করেছেন, তারা একটি প্রতিজ্ঞাপত্রে স্বাক্ষর করেছেন, যেখানে বলা হয়েছে তারা গুগল ও অ্যামাজন কোম্পানিতে চাকরি করবেন না এবং এই দুই কোম্পানির ঘরোয়া প্রশিক্ষণ কোর্সেও অংশ নেবেন না যতক্ষণ না এই দুই কোম্পানি দখলদার ইসরায়েলের সঙ্গে নিম্বাস প্রকল্পে শরিক হওয়ার চুক্তি বাতিল করে। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি প্রসঙ্গে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। এদিকে আরও একটি আলোচিত নিউজ হচ্ছে, দক্ষিণ কোরিয়াকে পুতিনের করা যে হুঁশিয়ারি। চলমান যুদ্ধে ইউক্রেনকে প্রাণঘাতী অস্ত্র দেওয়ার ব্যাপারে দক্ষিণ কোরিয়াকে সতর্ক করে দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন তিনি, সিউল যদি রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ে কিয়েভকে অস্ত্র দেয় তবে তা হবে বড় ধরনের ভুল। সম্প্রতি রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে একটি সার্বিক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই হয়েছে।
চুক্তিতে কোনো পক্ষ আগ্রাসনের শিকার হলে পারস্পরিক সহযোগিতার কথা বলা হয়েছে। এর প্রতিক্রিয়ায় সিউলের পক্ষ থেকে কিয়েভকে অস্ত্র দেওয়ার সম্ভাবনার কথা হয়। তারই জবাবে সিউলকে সতর্ক করলেন পুতিন। উত্তর কোরিয়া সফরকালে দেশটির নেতা কিম জং উনের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি সইয়ের একদিন পর বৃহস্পতিবার ভিয়েতনামে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ওই হুঁশিয়ারি উচ্চারণ করেন পুতিন। রুশ প্রেসিডেন্ট বলেন, সিউল যদি কিয়েভকে অস্ত্র সরবরাহ করার সিদ্ধান্ত নেয় তবে মস্কো এবং সিদ্ধান্ত নেবে, যা দক্ষিণ কোরিয়ার বর্তমান নেতৃত্বকে খুশি করবে না। এই সময় হুঁশিয়ারি দিয়ে পুতিন বলেন, যুক্তরাষ্ট্র এবং মিত্র দেশগুলো যদি ইউক্রেনকে অস্ত্র দেওয়া অব্যাহত রাখে তবে মস্কো পিয়ংইয়ংকে অস্ত্র দেবে। রুশ প্রেসিডেন্ট সতর্ক করে আরও বলেন, যারা কিয়েভকে অস্ত্র প্রদান করছেন বা ভাবছেন এবং যারা রাশিয়ার সঙ্গে যুদ্ধে জড়াচ্ছেন না বলে মনে করছেন তাদের বলছি, পিয়ংইয়ং সহ বিশ্বের অন্য অঞ্চলেও অস্ত্র সরবরাহ ও সংরক্ষণ করার অধিকার রয়েছে রাশিয়ার। এর আগে পিয়ংইয়ং ও মস্কোর মধ্যে চুক্তিকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বিবেচনায় নিন্দা জানায় দক্ষিণ কোরিয়া। দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা চ্যাং হো জিন বলেন, তার দেশ এখন ইউক্রেনকে অস্ত্র সহযোগিতা করার বিষয়টি পুনর্বিবেচনা করছে। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো, হাসিনা মোদির দ্বিপাক্ষিক বৈঠকে যে দশ সমঝোতা স্মারক স্বাক্ষর। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিপাক্ষিক বৈঠকের পর স্বাক্ষরিত হয়েছে দশটি সমঝোতা স্মারক, যার মধ্যে তিনটি সমঝোতা নবায়ন করা হয়েছে। হায়দ্রাবাদ হাউসে দুই দেশের সরকার প্রধানের বৈঠকে এই সমঝোতা স্মারক সই হয়েছে। শনিবার অর্থাৎ বাইশে জুন স্থানীয় সময় সাড়ে বারোটার পর ভারত সফররত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বসেন। দিল্লির হায়দ্রাবাদ হাউসে অনুষ্ঠিত দ্বিপক্ষীয় বৈঠকে এই সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। দশটি সমঝোতা স্মারক হল Bangladesh Bharat digital partnership, India Bangladesh green partnership, সমুদ্র সহযোগিতা ও সুশীল অর্থনীতি, স্বাস্থ্য ও ওষুধ সংক্রান্ত পুরনো সমঝোতা নবায়ন, ভারতের ইনস্পেস এবং ডাক ও টেলিগ্রামের যোগাযোগ মন্ত্রণালয় সমঝোতা, দুই দেশের রেল মন্ত্রণালয়ের মধ্যে সংযোগ সংক্রান্ত সমঝোতা, সমুদ্র বিষয়ক গবেষণায় দুই দেশের সমঝোতা, দুর্যোগ ব্যবস্থাপনা ও প্রশমনে ভারতের ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি ও বাংলাদেশ ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের বিদ্যমান সমঝোতা নবায়ন, মৎস্য সম্পদের উন্নয়নে বিদ্যমান সমঝোতা নবায়ন, কৌশলগত ও অপারেশনাল খাতে সামরিক শিক্ষা সহযোগিতায় Defence Service Staff College Wellington India এবং Mirpur Defence Service Command and Staff কলেজের মধ্যে সমঝোতা। অপরদিকে আরও একটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, পুতিনের উত্তর কোরিয়া ও ভিয়েতনাম সফর নিয়ে যা বলল ক্রেমলিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উত্তর কোরিয়া এবং ভিয়েতনামের রাষ্ট্রীয় সফর তাৎপর্যপূর্ণ ও ফলপ্রসূ হয়েছে বলে দাবি করেছে ক্রেমলিন। শুক্রবার মস্কোতে এক প্রেস ব্রিফিংয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এমনটাই দাবি করেন। সেই সময় এশীয় এবং দক্ষিণ এশীয় দেশ দুটিকে পুতিনের সফর নিয়ে পশ্চিমা প্রতিক্রিয়াকে বিভ্রান্তিকর অভিহিত করে তিনি বলেন, অন্যান্য দেশের সঙ্গে মস্কোর অংশীদারিত্ব কখনো তৃতীয় কোনো দেশের বিরুদ্ধে হুমকি হয়ে দাঁড়ায়নি। পেসকভ আরও বলেন, রাশিয়ায় যে কোনো বৈদেশিক নীতির কার্যকলাপ অন্যান্যরা সবসময় শত্রুতার চোখে দেখে থাকে, এমনকি আমাদের সীমান্ত সংলগ্ন দেশগুলোও। আর মস্কোকে দমন করার জন্য উঠে পড়ে লেগে থাকা পশ্চিমারা তো সবসময় চোখে লেন্স লাগিয়ে বসে থাকে। ক্রেমলিনের মুখপাত্র বলেন, মিত্রদের সঙ্গে রাশিয়ার মিথস্ক্রিয়া কেবলই জনগণের কল্যাণের সঙ্গে জড়িত। সেই সঙ্গে ওয়েলিংটন এবং যে ভিয়েতনাম, উত্তর কোরিয়া সহ রাশিয়ার মিত্রদের ওপর চাপ অব্যাহত রাখবে সেটা মস্কো বোঝে বলেও স্বীকার করে নেন তিনি। পেসকভ আরও বলেন, আমাদের কোনো সন্দেহ নেই যে যুক্তরাষ্ট্র আমাদের মিত্র দেশগুলোকে চাপে রাখবে, তবে আমরা আমাদের মিত্রদের যে সহযোগিতার প্রস্তাব দিই তা তৃতীয় কোনো দেশের প্রতিদ্বন্দ্বিতামূলক কিছু নয়। এই পারস্পরিকভাবে উপকারী এবং একেবারে উত্তর কোরিয়া, ভিয়েতনাম সহ আমাদের মিত্রদের স্বার্থের সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, কেন হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে ইসরায়েলের চূড়ান্ত পরাজয় হবে ইরান। ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে ইরান বলেছে, দখলদার ইসরায়েল যদি লেবাননের প্রতিশোধ আন্দোলন হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ শুরু করে, তাহলে যেখানে তারা চূড়ান্ত পরিণতি ভোগ করবে, তাদের পরাজয় ঘটবে। শুক্রবার জাতিসংঘে ইরানের স্থায়ী মিশন এক বিবৃতিতে এই হুঁশিয়ারি দিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সম্ভাব্য এই যুদ্ধে নিঃসন্দেহে একটি পরাজিত পক্ষ থাকবে এবং সেটি হবে ইসরায়েল। হিজবুল্লাহ নিজেকে এবং লেবাননকে রক্ষা করতে সক্ষম। সম্ভবত দখলদার সরকারের পতনের সময় এসে গেছে। এই সময় নিজেকে রক্ষা করতে গিয়ে ইসরায়েলের যে কোনো অবিবেচক সিদ্ধান্ত পুরো অঞ্চলকে সংঘাতের মধ্যে ঠেলে দেবে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেছে জাতিসংঘের ইরানের স্থায়ী মিশন। এর আগে গত মঙ্গলবার ইসরায়েলের সামরিক বাহিনী জানায় যে লেবাননের বিরুদ্ধে হামলা চালানোর জন্য তারা চূড়ান্ত পরিকল্পনা অনুমোদন করেছেন। তাদের এই ঘোষণার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে হিজবুল্লাহ মহাসচিব সাইয়দ হাসান নাসরুল্লাহ বলেন, সর্বাত্মক যুদ্ধ শুরু করলে ইসরায়েলের কোনো স্থান নিরাপদ থাকবে না। এদিকে লেবাননে ইসরায়েল আগ্রাসন চালালে তা পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে বলে হুঁশিয়ারি করে দিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরাস।
অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে লেবাননে ইসরায়েলি আগ্রাসন নিয়ে জাতিসংঘের যে হুঁশিয়ারি। লেবাননে ইসরায়েল আগ্রাসন চালালে তা পুরো মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়বে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টনি গুতেরাস। শুক্রবার নিউ ইয়র্কে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, ইসরায়েলের আগ্রাসনের কারণে পুরো মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার যে আশঙ্কা সেটি বাস্তব। এই সময় তিনি ইসরায়েল ও লেবাননের হিজবুল্লাহ যোদ্ধাদের মধ্যে নিয়মিত সংঘর্ষ ও বাগযুদ্ধ বেড়ে যাওয়ার ঘটনা উল্লেখ করেন। গুতেরাস বলেন, ব্লু লাইন বরাবর ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করতে আমি আজ বাধ্য হচ্ছি। বেড়ে যাওয়া গুলি বিনিময় এবং দুপক্ষের বাগযুদ্ধ একটি সর্বাত্মক যুদ্ধের ঝুঁকির মধ্যে ফেলেছে। এই যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যে বিস্তৃত হওয়া সত্যি সম্ভব, যা অবশ্যই এড়িয়ে যেতে হবে। এই নিয়ে ভুল হিসাব নিকাশ এমন একটা বিপর্যয় ঘটাতে পারে যা সীমার বাইরে এবং কল্পনারও বাইরে। মধ্যপ্রাচ্যের জনগণ এবং বিশ্ববাসী লেবাননকে আরেকটি গাজায় পরিণত হওয়া দেখতে চায় না মন্তব্য করে জাতিসংঘের মহাসচিব বলেন, এমন যুদ্ধের ভার তাদের পক্ষে বহন করা সম্ভব নয়। জাতিসংঘ মহাসচিবের আহ্বান, এই অবস্থায় দুপক্ষকে অবস্থায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পাশ হওয়া সতেরোশো এক নম্বর প্রস্তাব পুনরায় বাস্তবায়নে উদ্যোগী হতে হবে এবং দ্বন্দ্ব সংঘাত বাদ দিতে হবে। এই অঞ্চলের বেসামরিক লোকজনকে অবশ্যই রক্ষা করতে হবে। কোনো যুদ্ধে শিশু, সাংবাদিক এবং চিকিৎসা কর্মীদেরকে লক্ষ্যবস্তুতে পরিণত করা একেবারেই উচিত নয়। গোটা বিশ্বকে এখানে যুদ্ধের বিরুদ্ধে কণ্ঠস্বর উঁচু করতে হবে। সূত্র মেহের নিউজ। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো, কেন এশিয়ার জন্য নতুন নিরাপত্তা কাঠামো তৈরি করতে চান পুতিন? এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জন্য নির্ভরযোগ্য নিরাপত্তা কাঠামো তৈরি করতে চান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার ভিয়েতনামে এক সামরিক অনুষ্ঠানে এই আগ্রহের কথা জানান তিনি। উত্তর কোরিয়ার সঙ্গে সামরিক সহায়তা চুক্তি করার একদিন পর ভিয়েতনামে এক সামরিক অনুষ্ঠানে একুশ বার তোপধ্বনির মাধ্যমে স্বাগত জানানো হয় পুতিনকে। সেখানে ভিয়েতনামের প্রেসিডেন্ট পুতিনের ভূয়সী প্রশংসা করেন। বিশ্বের শান্তি, স্থিতিশীলতা এবং উন্নয়ন এতে পুতিনের অবদানের কথা তুলে ধরেন তো লাম। এই সময় ভিয়েতনামের রাষ্ট্রপ্রধানের সঙ্গে আলাপে পুতিন এশিয়ার জন্য নির্ভরযোগ্য একটি নিরাপত্তা কাঠামো তৈরিতে আগ্রহ প্রকাশ করেছেন বলে জানায় রাশিয়ার তাস নিউজ এজেন্সি। এই নিরাপত্তা কাঠামো শুধু সামরিক বিষয় নয়, বরং শান্তিপূর্ণভাবে দ্বন্দ্ব নিরসনে ভূমিকা রাখবে। ভিয়েতনাম ত্যাগ করার আগে ন্যাটো সামরিক জোটকে এশিয়ার রাশিয়ার নিরাপত্তা ক্ষুণ্ণ করার জন্য দায়ী করেন পুতিন। উল্লেখ্য, পুতিনের ভিয়েতনাম সফরকে মোটেও ভালো চোখে দেখছে না যুক্তরাষ্ট্র। ইউক্রেন রাশিয়ার আগ্রাসনের সমর্থনে পুতিন যেন ভিয়েতনামে কিছুই বলতে না পারেন সেটা নিশ্চিত করতে ভিয়েতনাম সরকারের প্রতি দাবি জানিয়েছে তারা।
সর্বশেষ আমাদের হাতে যে চাঞ্চল্যকর নিউজটি রয়েছে সেটি হলো, যে কারণে চীন ও ভারতের ওপর বাণিজ্য নিষেধাজ্ঞা জাপানের। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধে কথিত সমর্থনের জন্য চীন, ভারত, কাজাখস্তান এবং উজবেকিস্তানের বিরুদ্ধে বাণিজ্য নিষেধাজ্ঞা দিয়েছে জাপান। শুক্রবার জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা দেয়। জাপানি কোম্পানিগুলোকে রপ্তানি পণ্য করা এবং নিষিদ্ধ করা হয়েছে, যার মধ্যে রয়েছে হংকং ভিত্তিক এশিয়া প্যাসিফিক লিঙ্কস লিমিটেড এবং সেনজেনে অবস্থিত ইলুফা ইলেকট্রনিক্স লিমিটেড। ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়াকে অস্ত্র দিচ্ছে উত্তর কোরিয়া। এর দায়ে গত মাসে ওই দুই দেশে কিছু ব্যক্তি সংস্থা জাহাজের ওপর একগুচ্ছ নিষেধাজ্ঞা দিয়েছে দক্ষিণ কোরিয়া ও জাপান। এরপরই শুক্রবার বাণিজ্য নিষেধাজ্ঞা ঘোষণা করে দেশটি। গত বারোই জুন পাবলিক ব্রডকাস্টার এনচে এর বরাতে আল আরাবিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছিল, সামরিক ও মস্কোর সামরিক বাহিনী ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়া যুদ্ধে সমর্থন করেছে এমন অভিযোগে চীনা সংস্থাগুলোর ওপর নিষেধাজ্ঞা আরোপ করার।